Hello friends, A R B KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে welcome জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতরও সুস্থ আছে। আজকে আমি আপনাদের এমন একটি বিষয় জানাবো যে আপনাদের প্রত্যেক কবুতর প্রেমীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সব কবুতর প্রেমীদের কাছে এটি প্রতিনিয়তর জন্য প্রয়োজনীয়, কারণ আমাদের কবুতর কিছু হতে হলেই সেই মুহূর্তে অনেক ভুল করে ফেলি এবং আমরা নিজেরাও অনেক চিকিৎসা জানি না, কবুতরের কী রোগ হয়েছে তা আমরা জানি জানতে পারি না অনেকেই, সেই কারণেও আমরা ভুল চিকিৎসা করে ফেলি। এই ভুল চিকিৎসার কারণে কবুতরগুলি হয়তো মারা যায়। আজ আমি এমন একটি ভেটেনারি সম্বন্ধে আলোচনা করব যেটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণেই অনুরোধ করছি আমার এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং যদি স্কিপ করে যান তাহলে হয়তো গুরুত্বপূর্ণ বিষয়টি আপনি মিস। কারণ ভেটেনারি হসপিটালটি কোথায় এবং টিকিট কাটা থেকে শুরু করে টিকিটের মূল্য, কটার সময় অন মানে খোলা হয়, কটা পর্যন্ত দেখানো হয়, সমস্ত আপডেটটা আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব এবং বোঝাবার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, চলুন মূল বিষয়ে যাওয়া যাক এবং ভিডিওটা শুরু করি। ফ্রেন্ডস, এই সেই জায়গা ভেটেনারি হসপিটাল। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ভেটেনারি হসপিটাল। চলুন এবার ভিতরে গিয়ে আমরা ডিটেলসটা জানার চেষ্টা করি। চলুন, তার আগে বলে রাখি ফ্রেন্ডস, যারা নগরউখড়া হাওড়া থেকে আসবেন তারা এই রোড থেকে আসবেন। এই যে সামনের রোডটা, যারা কাঁচরাপাড়া থেকে আসবেন তারা এই সামনের রোডটা থেকে আসবেন। চলুন ফ্রেন্ডস, এবার ভিতরে গিয়ে দেখা যাক কতটা কি আপনাদের দেখাতে পারি। তো ফ্রেন্ডস, এই মেন গেট থেকে আমরা সোজা চলে যাব। দেখুন ডান দিকে বাইক রাখা আছে, গাড়ি রাখা আছে, এটা হলো পার্কিং। তো ফ্রেন্ডস, একটু আগিয়ে যাবেন, কিন্তু এই যে যেদিকে হাতটা আমি দেখাচ্ছি সেই দিকেই হসপিটালের গেটটা, সেটা যেতে হবে, এখানে পার্কিং। এবং বাঁদিকে যে গেটটা সেই গেটে আপনারা যাবেন না। তো সোজা আর একটু গিয়ে ডান হাতে ঢুকে, সরি বাঁ হাতে ঢুকে যেতে হবে। ঢুকে গিয়ে এই যে গেটটা, এটাই হলো মেন গেট হসপিটালের, মানে প্রবেশের। তো ফ্রেন্ডস দেখুন একটি ছাগল বাঁধা আছে, ও হয়তো চিকিৎসার জন্য এসেছে। আমি সমস্তটা কথা বলার চেষ্টা করব। তো চলুন ফ্রেন্ডস, দেখুন সামনের টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে নিতে হয়। এখনও টিকিটের জায়গাটা খুলে হয়।
দেখুন ফ্রেন্ডস, এটা রিসেপশান, সবাই লাইন দিয়ে টিকিট কাটছে। আগে টিকিটটা কেটে নিতে হবে, তারপরে চেক আপ হবে। দেখুন এটা রিসেপশান, এখান থেকে টিকিট কেটে নিতে হয় আগে।
পায়রা আমাদের গরু,
আপনার কি আছে? ও, কত নেয় টিকিটে?
আমাদের বোধহয় দশ টাকা নিয়েছিল, আপনাদের কত নেবে বলতে পারছি না।
আচ্ছা, গরুর কী হয়েছে?
গরুর শরীর খারাপ হয়েছিল, অপারেশন হয়েছিল।
অপারেশন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মুরগি নিয়ে এসছেন?
মুরগি মুরগি।
কোথায় একটু দেখি।
ও বাবা, একদম ছোট্ট। কি মানে কি হবে এখানে, কি চিকিৎসা হবে এটা?
দেখাবো, এই মুরগিগুলো এরকম ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, দেখাবো কি জন্য মরছে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো নেবে টিকিট?
প্রপারলি ট্রিটমেন্ট।
প্রপার ট্রিটমেন্টের জন্য এসছেন?
হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে। আপনি এই প্রথম এসছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে সব টিকিট কাটা হচ্ছে এবং আপনাদের সবার সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। তাই হসপিটালের সম্বন্ধে যেটুকু জানেন বলুন।
ব্যবহার প্রত্যেকটা প্রত্যেকটা ডাক্তার, প্রত্যেকটা এখানে স্টাফ অল is well, মানে গুড। কারো কোনো ঘ্যাম নেই, কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই, সুন্দরভাবে কথা বলতে, সুন্দরভাবে কথা বলে।
আচ্ছা, আপনি আগেও এসছেন এখানে?
আগে আমি আগে এসেছি শনিবারে, সুন্দর ব্যবহার, মনে হবে যেন যদি কোনো মানুষ হয় তার হাফ রোগ ভালো হয়ে যাবে কথা শুনে।
ফ্রেন্ডস দেখুন, আজ আমরা নিয়ে এসেছি আমাদের বাড়ির কবুতর একটা। তো কবুতরের পায়ে পক্স হয়েছে এবং চোখে ঠান্ডা লেগেছে, সেই কারণে আমরা এসেছিলাম এখানে। তো দেখুন আমরা একটা টিকিট কেটে নিয়েছি, তো আমরা দেখিয়ে দিচ্ছি কি টিকিট পেলাম হাতে, কি বৃত্তান্ত। তো ফ্রেন্ডস দেখুন, আমরা একটা টিকিট কেটে নিয়েছি, এটা আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিটের জন্য আমরা একটা কবুতর নিয়ে এসেছি বাচ্চা, সে কারণে পাঁচ টাকা নিয়েছে, রসিদটাও দিয়েছে। দেখুন দেখুন ফ্রেন্ডস
বন্ধুরা দেখুন, এই সাইডে রুগী এবং রুগীর বাড়ির গার্জেনরা সব বসার জায়গা আছে। এবং ফ্রেন্ডস এখানে সব ধরনের গৃহপালিত পশুর চিকিৎসা করা হয়, যেমন ধরুন কবুতর, কুকুর, ছাগল, গরু, বেড়াল, খরগোশ ইত্যাদি ধরনের গৃহপালিত পশুর চিকিৎসা করা হয়। এবং ফ্রেন্ডস এখানে মেডিকেল বোর্ড বসানো হয় কোনো চিকিৎসার ক্ষেত্রে। দেখুন ফ্রেন্ডস, মেডিকেল বোর্ড বসানো হয়েছে, সকল ডাক্তার নার্সরা মিলে একটি আলোচনা করা হয়, তারপরে ব্যবস্থা মানে চিকিৎসা শুরু করা হয়। সবথেকে গুরুত্বপূর্ণ কথা এটাই হলো, নদিয়া জেলার মধ্যে সবথেকে বড় ভেটেনারি হসপিটাল। শুধুমাত্র নদিয়া নয়, অন্য অন্য যে কোনো জেলার থেকে আপনারা এসে যে কোনো পশু পাখির চিকিৎসা নিতে পারেন এবং সুব্যবস্থা আছে। ফ্রেন্ডস, এবার আমি জেনে নেব এখানে যারা চিকিৎসার জন্য এসেছে, অর্থাৎ গৃহপালিত পশু, তাদের গার্জেনদের সঙ্গে। চলুন ফ্রেন্ডস, এখানে সকলের সঙ্গে একটু আলাপ পরিচয় করে নিই।
বলছি ওর নাম কি, কিসের জন্য এসছেন?
এর হচ্ছে তোমার পেচ্ছাপ করে, পেচ্ছাপ করে ঘন ঘন।
ঘন ঘন। আপনি আগেও এসছেন এখানে?
কালকে এসছি, দেখিয়ে গেছি, আমাদের কল্যাণী বাড়ি।
ও কল্যাণী থেকে এসছেন। কি বলছে এখানে?
এখানে আজকে আমার বউ এসছে, দেখি কী বলে। কিচ্ছু বলবেন তোমার।
ওর নাম কি?
না না,
ননু।
চোখ মেরে দাও যে, চোখ মেরে দাও তো।
এই চোখ মেয়ে দাও, চোখ মেয়ে দাও।
বললাম বাবা।
নামবে ও, বাথরুম ফাথরুম করবে নাকি কি জানি।
ও বুঝে ও ও বুঝে গেছে হসপিটালে কিসের জন্য এসছে।
হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু বাথরুম ফাথরুম করবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ করবে।
বলছি ওর কি হয়েছে
ইয়ে হয়েছে, মানে কিছু খাইয়ে দিয়েছে, কিছু মানে একে খাইয়ে দিয়েছে আর পায়ে চোট লেগেছে।
একটু জোরে বলুন। আমার পায়ে কোপ মেরেছে? ও কি ছাড়া থাকে বাড়িতে?
না, এটা আমাদের পাড়ারই বলতে গেলে।
ও আপনার বাড়ির নয়? ভাইয়ের মতো। ও মানে এটা পাড়ার কুকুর।
হ্যাঁ, পাড়ার কুকুর, দিদি খেতে দেয়।
আচ্ছা আচ্ছা।
এই ফার্স্ট টাইম এসছেন এখানে পশু নিয়ে?
না, এসেছি, আগে এসেছি।
আগে এসছেন? কেমন চিকিৎসা ব্যবস্থা?
ভালো, মানে এমনি ভালো, চিকিৎসা ভালো, ঠিক ডাক্তাররা ভালোভাবে দেখে, কোনো কোনো ব্যাপার না।
তো এখানে চিকিৎসা ব্যবস্থা
আপনারা আসুন সবাই।
ঠিক আছে, ধন্যবাদ। বলছি আপনারা কিসের জন্য এসছেন এখানে?
আমার কুকুর অসুস্থ আছে, এই জন্য নিয়ে এসেছি।
মানে কি হয়েছে ওর?
ওর দুদিন ধরে খাচ্ছে না, আর ও আরও চঞ্চল, একদম নেতিয়ে গেছে ও।
হ্যাঁ, জোরে জোরে শ্বাস নিচ্ছে। ওর নাম কি?
না না, ওটা তো ওরা স্বভাব, ওটাও করবেই ওরা।
ওর নাম কি?
বাবা নাম বলে দে বাবা, নাম কি? পোগো। ওর নাম পোগো।
পোগো, খুব সুন্দর নাম। আপনারা আগেও এসছেন এখানে?
চলে আয়। হ্যাঁ, অনেকবারই আমরা এখানেই আসি, আমাদের দুটো কুকুর আছে তো বাড়িতে, এমনি স্ট্রিট ডগও আছে, এখানেই নিয়ে আসি
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে এসছেন?
আমরা। কালকে আমরা বড় জাগুলি থেকে এসেছি।
ও
ঠিকঠাকই ছিল। এখন অনেকদিন আসা হয়নি, এক বছর মতো হয়ে গেছে।
এক বছর মতো আসছি, নিয়ে এলাম আবার।
তো তার মাঝখানে জানি না কীরকম কী হয়েছে।
ও যাই হোক, ও
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে কি নিয়ে যাবি নাকি আমি আগে গিয়ে কথা বলে আসি?
ঠিক আছে।
দাঁড়া।
আগে কথা বলে।
আচ্ছা বলছি আপনি কিসের জন্য এসেছিলেন এখানে?
আমি এখানে ওর নোজে একটা প্রবলেম হচ্ছিলো।
কিসের প্রবলেম?
আমি ঠিক বলতে পারবো না, আমি তিনটে ডক্টর দেখিয়েছি, বাট বাট আমার কোনো কিছু হয়নি। তো তাই জন্য একবার এখানে এসেছিলাম, বাট এখানে ডক্টর নেই, তো তাই জন্য।
ডক্টর নেই? সবাই তো দেখাচ্ছে।
না, অ্যাকচুয়ালি আমি যে ডক্টরের কথা বলছি সেই ডক্টরটা নেই, বুঝলেন তো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওনাকেই বেসিক্যালি দেখাতে এসেছিলাম, ওনার রেফারেন্সটা পেয়ে এসেছিলাম, কিন্তু জিনিসটা বৃহস্পতিবার জায়গায় মঙ্গলবার দিন বলে দিয়েছে।
বৃহস্পতিবার আসতে হবে আপনার?
উনি বৃহস্পতিবার দিন বসেন।
ও, তা ওর মানে ওর নাম কি?
ওর নাম হচ্ছে কায়রো।
কায়রো, খুব সুন্দর নাম, ভালো। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা শ্যামনগর থেকে এসেছি।
শ্যামনগর থেকে? অনেক দূর থেকে। First time?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, অনেক ধন্যবাদ, তুমি ভালো হয়ে যাও।
Thank
ঠিক আছে, thank you.
আসছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। ফ্রেন্ডস দেখুন এখানে একটা বিড়াল, বিড়ালের নাম কি?
পিক্সি।
টিক্সি। কোথা থেকে এসেছেন আপনি?
আমরা পালপাড়া থেকে।
পালপাড়া থেকে, চাকদা পালপাড়া। ও, আগেও এসেছেন এখানে?
না, কালকে এসেছি।
ও, ওর কি হয়েছে?
অনেক একটু গাটা গরম গরম হয়, তাই একটু চেক আপ।
ও, তাই চেক আপ করতে এসছে। ঠিক আছে। তো দেখুন এখানে একটা ডগি আছে। বলছি ওর কি হয়েছে?
অপারেশন
কিসের?
স্টোন আছে
ও, এই মানে এটা কি ডগি?
Golden retriever.
ও, আগেও এসেছিলেন এখানে আগে? আচ্ছা আচ্ছা। দেখুন ফ্রেন্ডস, এই ডগির হলো স্টোন হয়েছে, তো অপারেশন হয়েছে, তো চেক আপ করার জন্য এখানে এসছে। আজকে অপারেশন হবে? ও সরি সরি, আজকে অপারেশন হবে। আপনার মানে ডগির নাম কি?
অ্যাবি।
অ্যাবি, খুব সুন্দর নাম।
আর একটা ছিল বিশাল বড় ম্যাক্স, ওটা মেয়ে, ওটা ম্যাক্স ছিল।
তাই? ওর কি হয়েছে?
অ্যানিমিয়া হয়ে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা,
বিশাল বড়, ছ ফুট,
ঠিক।
এরকম চেহারা বাঘের মতো।
ও মেন্স হয় প্রত্যেক মাসে বন্ধ হয়ে গেল।
ওর ও ফ্রেন্ডস দেখুন, এই ডগিটার হলো স্টোন হয়েছে পেটে, তো সেই কারণে অপারেশনের জন্য এখানে আসা হয়েছে। খুব ভালো, একদম ছটফট করছে না, বসে আছে সুন্দর, নড়াচড়া করছে। বলছি কাকিমা, ওর পেটে স্টোন হয়েছে, এটা কী করে জানলেন?
এইটা এখানে নিয়ে আসলাম, আমরা এক্স রে করা হয়েছে, এক্স রে করে ধরা পড়েছে। এক্স রে
ও কী প্রবলেম হচ্ছিল?
ওই মেন্স হয় প্রত্যেক মাসে, ওই ব্লিডিং আর বন্ধ হয় না, সবসময় হয়। ওই আমরা ডাক্তার দেখাই, ওষুধ খাওয়াই বাইরে, ওই ইঞ্জেকশন দিয়ে বন্ধ হয়, আবার হয়।
আচ্ছা
তারপরে একজন বললো, আমাদের গাড়ির ড্রাইভার বললো এখানে ডাক্তার বসে ভালো, যাবো বলছে। এখানে আনার পরে ধরা পড়লো, এক্স রে করার পর ধরা পড়লো।
আচ্ছা আচ্ছা, এক্স রে করার পরে ধরা পড়েছে,
ধরা পড়লো স্টোন আছে, ওই ঘষা ঘষা লাগাতে ব্লিডিং বন্ধ হয়। তারপরে এখানে ইঞ্জেকশন লিখে দেওয়ার পরে ইঞ্জেকশন করাতে ওটা বন্ধ।
তারপর বন্ধ হয়ে গেছে।
দেখলেন তো ফ্রেন্ডস, অনেকের সঙ্গে আপনাদের পরিচয় করালাম, অনেক কথা শুনলাম। তো এখানে অপারেশন করানো হয়। ধরুন আপনাদের কোনো কবুতরে পা ভেঙে যাওয়া কিংবা বাজ পাখির কবলে পড়ে কবুতর শরীরের কোনো অংশের ক্ষত কিংবা চিড়ে গেলে তারও সরাসরি চিকিৎসা করা হয়। যেহেতু ফ্রেন্ডস কবুতরের নিয়ে আলোচনা করলাম, কেননা আমি কবুতরের ভিডিও করি, আপনারা সকলেই জানেন। এছাড়া গৃহপালিত পশুরও কোনো অসুবিধা হলে এখানে সরাসরি চিকিৎসা করা সম্ভব। এছাড়া ফ্রেন্ডস আপনারা নিজেরাই শুনলেন, এখানে ব্লাড টেস্ট করা হয়, এক্স রে করা হয়, সমস্ত রকমের পরীক্ষা করানোর পরেই চিকিৎসা শুরু করা হয় এবং মেডিকেল টিম সহকারে। দেখুন ফ্রেন্ডস, এখানে এক দাদাভাই কবুতর নিয়ে চলে এসেছে। তো দেখুন ফ্রেন্ডস, কবুতর নিয়ে যেহেতু আমি ভিডিও করি সেহেতু একটা কথা আলোচনা করা আমার উচিত। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা সকল কবুতর প্রেমী বন্ধুরা যে কোনো ধরনের কবুতরের রোগ হলে তার চিকিৎসার খোঁজ করি, কিন্তু আমরা সঠিক চিকিৎসার খোঁজ করতে পারি না কিংবা জানি না কী রোগ হয়েছে, কী রোগে আক্রান্ত, আমরা না জেনেই তার চিকিৎসা করি। তো ফ্রেন্ডস দেখুন, এই দাদাভাইটি সরাসরি এই হাসপাতালে চলে এসেছে এখানে এসে চিকিৎসার জন্য। দেখুন দাদাভাইটি চলে এসেছে, সেরকম আমাদেরও আসা উচিত সঠিক চিকিৎসার ক্ষেত্রে। তো ফ্রেন্ডস এখানে তো দেখুন ডক্টর সব চেক আপ করছে। আমি সেই ভিডিওগুলো আপডেট দিতে পারছি না, কেননা এখানে মানা আছে করার। আমি লুকিয়ে ভিডিওগুলো আপনাদের আপডেট। ফ্রেন্ডস দেখুন একজন আসছে, আমি তাদেরও জিজ্ঞেস করে নেবো যে কী বিষয়ের জন্য এসছে।
এই মানে আপনি ওই কিসের জন্য নিয়ে এসছেন?
ওর শরীরটা খারাপ।
হ্যাঁ, কি হয়েছে?
ওর সর্দি, ঠান্ডা, তারপর খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
ও মানে ডগিটা মানে কী ধরনের বা কোথায়, মানে কোথা থেকে এনেছেন?
এটা পাঞ্জাব থেকে এনেছি, এর নাম পিটবুল।
আচ্ছা আচ্ছা, আপনি আগেও এসছেন এখানে?
না, ফার্স্ট বার।
প্রথমবার? তা কেমন? ও, আপনি তো প্রথমবার এসেছেন, ঠিক আছে।
একজন ভদ্রমহিলা এসেছে, জেনে নিই কিসের জন্য এসেছেন।
বলছি আপনি এখানে আগেও এসছেন?
না, কোনোদিন আসিনি, এই প্রথম।
এই প্রথম আসলেন। তো এই গরুটির কি হয়েছে?
কুকুরে কামড়েছে পায়ে, পেছনের পায়ে।
কোথায় কামড়েছে? কুকুরে? তো দেখুন ফ্রেন্ডস, ওর কুকুরে কামড় দিয়েছে পায়ে। কালকে কামড় দিয়েছে, এখন নিয়ে এসছেন?
কি করবো, কালকে এমন টাইমে কামড়েছে, তখন তো আর পাবো না এসে।
কোথা থেকে এসছেন?
সারদাপল্লী।
সারদাপল্লী?
হ্যাঁ, ধানকল সারদাপল্লী।
সেটা কোথায়?
কাঁচরাপাড়া যেতে।
ও, কাঁচরাপাড়া যেতে, চিনি না আমি। তো ঠিক আছে, ধন্যবাদ।
ফ্রেন্ডস, প্রথমেই জানেন যে আমাদের গৃহপালিত পশু গরু, তো এখানে গরু ভর্তি রেখে চিকিৎসা করা হয়। এটা গরুর খামারের মতো, মানে এখানে ভর্তি রাখা হয়। তো ফ্রেন্ডস দেখুন, আমি সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এই চিকিৎসালয়, উনি চিকিৎসা।
দেখুন এখানে গরু হলো ভর্তি আছে, এখানে ভর্তি রেখে গরুর চিকিৎসা করা হয়। তো দেখুন ফ্রেন্ড, ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ইঞ্জেকশন দেওয়া হচ্ছে এখানে।
ফ্রেন্ডস, আমি শুধু বলতে চাইছি এই হসপিটালে নদিয়া জেলার সব থেকে বড় হসপিটাল এবং চিকিৎসার ব্যবস্থা খুবই উন্নত, যা আপনারা নদিয়া জেলার অন্য কোনো ভেটেনারি হসপিটালে পাবেন না। সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন এবং সকলের সঙ্গে কথা বললাম। আমি নিজেও অনেকবার এসেছি এবং উপকৃত হয়েছি। আপনারা আসুন এবং আপনারাও সুচিকিৎসা পান। আশা করছি আপনাদের সমস্যা এই হসপিটালেই সমাধান হবে। তাই শুধুমাত্র আপনাদের প্রিয়, আমার প্রিয় কবুতর প্রেমী ভাই কিংবা দাদা কিংবা বন্ধুদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা আমি খুবই কষ্ট করে করেছি। আমি এতক্ষণ আমার সাধ্য মতো যতটা সম্ভব ততটা দেখানোর চেষ্টা করেছি। আরও ডিটেলস দেখানোর ভীষণ ইচ্ছে, কিন্তু দেখাতে পারলাম না, কারণ আপনাদের শেয়ার করলাম যেটুকু সেটুকু সমস্তটা আমি লুকিয়ে চুরিয়ে, এখানে কোনো ভিডিও করার নিয়ম নেই কিংবা ফটো তোলার নিয়ম নেই, তা সত্ত্বেও আমি ভিডিওগুলো শ্যুট করেছি লুকিয়ে। ফ্রেন্ডস, এবার আমি আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের বলে দেবো। যদি স্টেশনে আসেন, স্টেশন হয়ে কেউ আসেন তাহলে কাঁচরাপাড়া স্টেশনে এসে বাস, বাইশ নম্বর বাস কিংবা অটো বা টোটোতে আসতে হবে। আর যারা যে সকল বন্ধুরা হরিণঘাটা, বড়জাগুলি, হাবড়া, নগরউখড়া থেকে আসবেন তারা বাইশ নম্বর বাস ধরে মোহনপুর এক নম্বর গেটে আসবেন। বাস ছাড়া আপনারা টোটো, অটো যাতে খুশি আসতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। বাইকেও আসতে পারেন, কিন্তু ঠিকানাটা মোহনপুর এক নম্বর গেট, ভেটেনারি হসপিটাল। আমি চাই ফ্রেন্ডস আপনারাও আসুন, আমি অনেক উপকৃত হয়েছিলাম। তো ফ্রেন্ডস, আপনারা যদি উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব এবং আমার ভিডিও করা সার্থক হবে।